সেটা এখনো আছে দেখছেন।
দেখছেন, এই
Pixel eight hazel colour, black colour, coral colour, processor plus water resistance. এই ফোনটা ভাবা যায়, আমেরিকান ফোন ভাই, ইউএসএ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ওয়াটার রেসিস্ট্যান্স একটা ফোন।
ভাবা যায়, বিশাল ব্যাপার। ইউএস এর ডিভাইস।
ফাহাদ ভাই, মনে আছে শীতের টাইমে যে আপনি এস টোয়েন্টি থ্রি দিয়ে একটা ভিডিও করে দিয়েছিলেন পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি
মা আপুরা আছে না, রান্না বান্না ভিডিও করেন, পার্সোনাল ব্লগ করেন,
ভিডিও কি ভাই? এটা প্রসেসর তো হ্যাভি একটা ল্যাপটপ ভাই, এটা Eight gen one processor, চব্বিশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন ভাই।
Eight gen one.
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই পনেরো পিস ফোনের সাথে পনেরো পিস ফোন, এই দেখেন এই যে পনেরো হাজার টাকা দাম, পনেরো পিস।
তাই আমি না একটু কষ্ট হলেও ক্যামেরাটা দেখাই আপনাদের, আপনারা দূরে থাকেন তো।
না ভাই, আপনার এই জিনিসগুলো ভালো লাগে, ভিউয়ার্স বলে আইসা দোকান আইসা তো বলে যে নয় দশ এগারো এস টোয়েন্টি টু প্লাস এগারো পিস আছে। আপনি যদি একটা ফোন কিনেন এগারোটা ফোন চেক করে একটা নিতে পারবেন। এইটা কেনা নতুন কেনা একই কথা। ফোনের বয়স মাত্র দুই মাস, এটার ক্যাশ মেমো আমাদের কাছে
দুই মাসের ব্যাটারি হেলথের
মাত্র তেত্রিশ হাজার টাকা, ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জিং বোর্ড দেখেন কতটা ফ্রেশ ইউজ হইছে,
এটার যা ক্যামেরা ভাই, আর ক্যামেরা তো মাশাআল্লাহ ভাই একদম জীবন্ত, মনে হয় আপনি ক্যামেরার ভিতরে ঢুকে গেছেন।
জীবন্ত ক্যামেরা ভাই। ভাই আজকে বৃষ্টিতে ভিজে আসছে আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য। শুধু এই Samsung Galaxy S twenty one Ultra মাত্র পঁয়ত্রিশ হাজার ফাহাদ ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা, দাম হবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা S twenty two Ultra।
আমের বস ওস্তাদ ভাই, কেউ যদি এরকম হইলো S twenty two Ultra
ফোরটিনের একটা গোমর আমি আজকে বলি, এই হচ্ছে আইফোন ফোরটিন, এটা জাপান ভেরিয়েন্ট। এটা এই যে দেখেন আমি নিজেও গ্রিন কালারটা চালাইতাছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আইফোন থার্টিন প্রো।
গ্রিন কালার, ও বলে দেন ভাইয়া।
ভাই আইফোন ইলেভেন মাত্র আঠাইশ হাজার, সাতাশ হাজার পাঁচশো টাকা যান আপনার ভিডিওতে। চার দিন আগে আমার যে ভিডিও আছে ওটাই আঠাশ নয় নাই। এগুলা কি ভাই বক্স ফেলে দেওয়া না, পলি পলি কি ভাই এটা মার্কেটে না, ফোনের সাথে পলি এটা।
উপরে কি পলি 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 করা? হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা স্পেশাল ভিডিওতে চলে আসছি mobile magic Jamuna future park level four. আপনারা ফোন কেনার ক্ষেত্রে কিন্তু একটু ভয় বা ভীতিতে থাকেন, কোথা থেকে নেব, কেমন মানে দাম হবে, অথবা আপনার ফিডব্যাকটা কেমন হবে, সমস্যা হলে দেখবে কিনা, হয়রানি হবো কিনা, ইত্যাদি বিভিন্ন বিষয়, নেটওয়ার্কের সমস্যা হলে সমাধান কি, বা ফোনটা সার্ভিস করা কিনা, ইত্যাদি বিভিন্ন কনফিউশন দূর করার জন্য হাজারো খারাপ ভিডিওর মাঝখানে একটা ভালো ভিডিও নিয়ে আসছি মোবাইল ম্যাজিক থেকে। অবশ্যই নিলই ভাই ভাইরাল মানুষ, আমি ততটুকু না ভাইরাল, তার থেকে বেশি ভাইরাল কিন্তু ভাইয়া।
আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
হ্যাঁ কেমন আছেন ভাইয়া? জি, অফারটা কি বার?
আজকের অফার, আজকে হচ্ছে কি অফার আমি আপনাকে বলি, বিশ তারিখ পর্যন্ত খুবই কম দামে, প্রফিট ছাড়া তো ব্যবসা হয় না, অনেকে বলে লসে এটা এটা ওগুলা না, অল্প প্রফিটে ভালো ফোন দিব, কেনা দামে দিব ভাই, লসে কেনা দামে ভাই, প্রফিট তো করে দিব ভাই।
জি, কেনা দামে দিলাম, হ্যাঁ লসে দিলাম। হুম,
শুরুতেই দেখেন দেখেন iPhone seven plus ভাই, এইদিকে ধরেন ফাহাদ ভাই কয়টা আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই পনেরো পিস ফোনের সাথে পনেরো পিস ফোন, এই দেখেন এই যে পনেরো হাজার টাকা দাম, পনেরো পিস ফোন পনেরো হাজার টাকা দাম, সাথে একটা এয়ারপডস অ্যাটাচ করে চার্জার পাবেন, একশো আঠাশ জিবি ব্যাটারিটা অনলি চেঞ্জ, ফোনের display body hundred percent authentic, battery change.
seven plus, তাই check করে নেবেন, চেক করে নেবেন।
জি ভাই,
আর আছে না যে একটা আইফোন ব্যবহার করবেন, একটা বাবা আসবে অন্যরকম, তারা কিন্তু দেখতে পারে।
ভাই আইফোন তো আইফোনই, সেভেন প্লাস কিন্তু আমি নিজেও একসময় ইউজ করছি ভাই, খুবই মজার ফোন, পোর্ট্রেট ক্যামেরা আছে।
হ্যাঁ
এই পনেরো পিস ফোন দেখাইলাম কেন, এটা হচ্ছে ভিডিওর শুরুতে একটা আকর্ষণ দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
এবার শুরু করি ভাই, পিক্সেল, স্যামসাং, আইফোন বলেন ভাই।
পিক্সেল, স্যামসাং, আইফোন, আমি তো স্যামসাংই পছন্দ করি ভাইয়া।
কোন স্যামসাং, বিসমিল্লাহ, এস Twenty three ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিসমিল্লাহ। S twenty three ultra বাষট্টি হাজার পাঁচশো টাকা
কেউ যদি বলে ভাই বাষট্টি রাখেন পসিবল, এটা কিন্তু ডিরেক্ট হোলসেল দাম, আপনি কিনে বিক্রি করতে পারবেন ওই দাম বলছি এটা, বুঝতে পারছেন ফাহাদ ভাই?
হোলসেল দামে রিটেল নিবেন, এক পিস ফোন নিবেন হোলসেল দামে।
রিটেল, হ্যাঁ আমি তো বলি আমাদের খুচরা পাইকারি একই দাম
ওকে, এবং ভাই pen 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 কি অথেন্টিক?
ভাই। পেন যদি প্রমাণ করতে পারে কেউ পেনটা এই ফোনের না, চার্জ নাই ফোনটা, দাঁড়ান পেনটা চেক করে দেখাই দিই ভাই, তাকে ফোন দিয়ে দিব, সাথে এক লক্ষ টাকা মোবাইল ম্যাজিকের তরফ থেকে পুরস্কারও দিব, গিভওয়ে দিব।
হ্যাঁ, তাহলে তাহলে কি গিভওয়ে গিভওয়ে।
হ্যাঁ এই যে এই যে দেখছেন পেন বডি করছি চলে আসছে।
হ্যাঁ এই যে এই যে
যদি এটা পেন এই ফোনের সাথে না হতো এটা আসতো। এই যে দেখেন, এই যে পেন দিয়ে কাজ করতেছি, এই যে দেখেন, এই যে এই যে দেখছেন গলিয়াটার সাথে এখানে দেখেন, আচ্ছা
ডেফিনেটলি কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এই যে
এই দেখছেন এটা টিপ দিছি চলে আসছে, এই যে পিক ক্লিক হয়ে গেছে, এই দেখেন এই যে ছবি, ঠিক আছে ভাই?
এই যে এই যে ছবি উঠে গেছে। হ্যাঁ এটা হচ্ছে অথেন্টিক পেন, না হলে কিন্তু ফটো উঠবে না।
দাম পাঁচশো বাড়াই দি ভাই, এই যে এত চেক করে দিলাম।
আরে না, আরে মিয়া পাঁচশো কমাই দেন, কাহিনী কম করে।
আচ্ছা দাম বাষট্টি হাজার পাঁচশো, বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, পঁয়ষট্টি চলে। এবার S twenty three ultra with box, original box, official phone, এটা মাত্র বাষট্টি হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
With box.
এটা কেনা নতুন কেনা একই কথা, ফোনের বয়স মাত্র দুই মাস। এটার ক্যাশ মেমো আমাদের কাছে আসছে, যে নতুন কিনছে ওই ক্যাশ মেমোটাও আছে, প্রুফ আছে,
আচ্ছা প্রুফ আছে, প্রুফ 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 আছে। হ্যাঁ ওকে, জাস্ট আছে না আপনার একটা ফোন নিয়ে, ফোন কিন্তু মানুষ একদিনের জন্য নেয় না। ফোন নেওয়ার পর আজকে নিছেন, কালকে যদি সমস্যা বের হয় আপনার কষ্টের টাকা পুরোই মাটি।
একদিনের জন্য নেয় না ভাই, পুরাই মাটি
কাজেই দুইশো পাঁচশো যদি বেশিও মনে হয় অথেন্টিকটা নেন ভাই।
ভাই। আমি সবসময় বলি যে ভাই বাজেট বেড়া ভালো জিনিস নেন,
আমি বলবো না, জি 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 আমি বলবো না যে ভাইয়ের দোকান থেকে নেন, আগে যাচাই করেন তারপর নেন।
তারপর আইসা নেবেন, আগে যাচাই করে দেখবেন যে কোন দোকানে কেমন প্রাইস বা কোন দোকানের কন্ডিশন কেমন,
জি জি জি, সোফা আছে, এটা চেক করবেন, ভালো লাগলে নিবেন।
ভালো লাগলে নিবেন ভাই।
ওকে,
আচ্ছা তার একটু ছোট মডেল থেকে আসি আমরা স্যামসাং এর।
ছোট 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 S twenty one plus,
এই যে S twenty one plus দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কিন্তু স্যামসাং এর হাই সেলিং ডিভাইস, রত্ন রত্ন।
এটা কি ভাই দুইশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জিং পোর্ট দেখেন কতটা ফ্রেশ, ইউজ হইছে।
এটার যা ক্যামেরা ভাই, আর ক্যামেরা তো মাশাআল্লাহ ভাই। দুইজনে আপনি একটু ধরেন, ওইটা আপনি বের করেন,
ও আচ্ছা ভাই এটা চার্জ নাই ফাহাদ ভাই, চার্জ নাই।
চার্জ নাই না, দেখ না ছবি তুলেন,
আচ্ছা আমি ছবিটা তুলি, দেখেন এই যে দেখেন ভাই সাতাইশ হাজার পাঁচশো টাকার ফোনের ছবি দেখেন, ভিডিও মাশাআল্লাহ হবে।
লাখ টাকার ছবি।
হ্যাঁ মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক এবং সিলভার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েশন করবেন, ব্লগ ভিডিও করবেন।
ডিরেক্ট ব্লক করতে পারবেন। এটা ভাই ন্যাচারাল লাইট অনেক সুন্দর ক্যামেরা হয়।
ওকে, এই যে
One ultra hundred X zoom,
একশো এক জুম,
ট্রিপল এইট প্রসেসর এটার ভাই।
দেখছেন ওই যে মোবাইল ম্যাজিক, এই যে দেখছেন জুম দেখছেন ভাই, একদম ক্লিয়ার জুম। হ্যাঁ,
<laughs> ভাই স্যামসাং স্যামসাং এ
স্যামসাং কিন্তু জুমের বস, ওস্তাদ।
এই Samsung Galaxy S twenty one Ultra মাত্র পঁয়ত্রিশ হাজার ফাহাদ ভাই, পঁয়ত্রিশ, একবার ফ্রেশ কন্ডিশন।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ
স্ক্র্যাচ আলাগুলো তো দেখছেন, আপনার ভিডিওতে বত্রিশ আমি সেল করছি, আবার সাঁত্রিশও সেল করছি।
ভাই, এটা দিয়ে কি ওই যে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এর জানলায় কে কি করতেছে দেখা যাবে তো?
<laughs> হ্যাঁ ভাই, ওই যে উত্তরার দেখতে পারবেন ভাই, পজিটিভলি লাগাইতে হবে কাজে।
কিন্তু পজিটিভলি কাজে লাগাইতে হবে। কোথায় মসজিদ আছে এগুলি খুঁজবেন, মাদ্রাসা আছে এগুলি খুঁজবেন, এতিম মিসকিন কোথায় না খেয়ে আছে এগুলি খুঁজবেন।
এগুলা খুঁজবেন, এগুলো আছে হান্ড্রেড এক্স জুম, এগুলা খুঁজবেন, এগুলা খুঁজবেন ভাই।
জি
আমার হাতে আছে তিনটা, এই যে দেখেন আপনার আমার হাতে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
জি।
এস টোয়েন্টি টু প্লাস এগারো পিস আছে। আপনি যদি একটা ফোন কিনেন এগারোটা ফোন চেক করে একটা নিতে পারবেন।
আর আমি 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 আমার মন থেকে একটা কথা বলতেছি, এই ফোনটা আমার অন্যরকম ভালো লাগে। যে ভালো লাগাটা আমি বুঝাইতে পারবো না, এটা আপনার ফোন কিনলে বুঝবেন।
<laughs> এটা আমার এই ফোনটা ভাই আমার ভালো লাগে, নাহলে এক মডেল ভাই এগারো পিস, সেই ক্যামেরা ভাই।
ভাই ক্যামেরাটা করছে কি রে ভাই, স্যামসাং ওই সময় যে এত সুন্দর ক্যামেরা করছে, এজন্য স্যামসাংকে একটা ধন্যবাদ জানাইতে হয়।
হুম
এখনো কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রার কাছাকাছি চলে যায়।
থ্রি হান্ড্রেড কাছাকাছি ভাই।
জি,
ভাই দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাইশ জিবি চৌত্রিশ হাজার পাঁচশো।
এগুলি তো একটাও থাকবে না ভাইয়া,
ভাই একটা আপনার ভিডিও আজকে আপলোড হয়েছে না, ইনশাল্লাহ আগামী দুই দিন শেষ হয়ে যাবে।
একদম।
এবার
ভাই যে আগে কল দিবে তার একদম সর্বপ্রথম ফ্রেশটা দিবেন, যে লাস্টে কল দিবে তাকে একদম আনফ্রেশটা, এটা আমার কথা, কারণ হক কিন্তু তার, হক কিন্তু তার।
আমি ভাই সবগুলাই বের করে দিই, আল্লাহ দিলে ভাই সবগুলাই ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ ফোন এগারো পিসি ফোন fresh ভাই।
আচ্ছা আচ্ছা, আর ফোন কত? Fresh fresh. Okay, S twenty one.
S twenty one আট দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই কেউ যদি এরকম হইলো তাহলে আজকে অ্যাডভান্স করলো, তার একটু সমস্যা দুই তিন দিন পর বা এরকম ইয়া করতে পারবে, সেক্ষেত্রে সম্ভব?
এই যে ভাই সে আমাকে চার হাজার টাকা পাঠায় রাখছে।
টাকা
এস টোয়েন্টি ওয়ান আলট্রা দেখেন, যে বি ডাবল ওকে বুক লিখে রাখছি, বুক করে রাখছে একজন।
বুক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাও সম্ভব।
এই ফোন বিক্রি হবে না, এটা এখানে থাকবে। আমার এইটা যে নিচ্ছে তার
অনেকে আছে না দুই চার দিন লেট হইতে পারে, একটু বুক করে রাখলো কিন্তু নিবে।
সে এগারো তারিখ আসবে ভাই, তার নাম বলবো না, তার বাসা হচ্ছে ধোলাইপাড়, এগারো তারিখ আসবে।
ওকে নাম
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন ভাই। এস টোয়েন্টি ওয়ান দিয়ে একটা ভিডিও করবো একদিন আমরা ভাই।
ভাই আমরা নাকি অভিনয় করি, চোর পুলিশ খেলি, দালালি করি, অনেক কথা কিন্তু বলে ভাই।
ভাই এগুলা কি ভাই, এবারে জিনিসটা ভাইঙ্গা দিই মার্কেটের দোকানদাররাই, বুঝতে পারছেন? দেখা গেছে আপনি আমার ভিডিও করতেছেন, আরেক দোকানদার আপনার কল করছে, আপনি সে দোকানে ভিডিও করেন নাই, কারণ কেন করেন নাই, তার প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগে না, আপনার চ্যানেল, হ্যাঁ আপনার, হ্যাঁ এখন ভাই আমি শেষ করতে দেন ফাহাদ ভাই।
তারাই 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 গিয়ে কমেন্ট করে ফেলবে, ভাই ফোন একটু ভালো না, সার্ভিসিং করা, dot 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 dot. হ্যাঁ
দেখা গেছে কি তার দোকান আপনার পছন্দ হয় নাই, তার ভিডিও কল আপনার চ্যানেলের ধরা, তো আপনি করেন নাই তার ভিডিও, একটা ভালো দোকানে করছেন, ওই দোকানটা তো দেখে ভাই একটু জ্বলছে, আমরা বাঙালি স্বাভাবিক জ্বলবেই, তো ওই দোকানদার গুলা কমেন্ট করে।
হ্যাঁ, যাই হোক, যার রিজিকে যেটা থাকবে এটা কেউ ফিরাতে পারবে না আল্লাহ ছাড়া।
তো আমি ভাই ভাই কারো রিজিক কেউ নষ্ট করতে পারে না, ঠিক আছে?
অবশ্যই। তো নিলয় ভাই, নিলয় ভাই এই ফোনটা কেমন ভাই?
হায়াত মত রিজিক আল্লাহর কাছে ভাই। এস টোয়েন্টি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি,
ও মাই গড, ক্যামেরা
বারো জিবি একশো আঠাশ জিবি। ডিসপ্লের কালারটা দেখেন না ভাই,
একদম জীবন্ত, মনে হয় আপনি ক্যামেরার ভিতরে ঢুকে গেছেন।
জীবন্ত ক্যামেরা ভাই। ভাই আজকে বৃষ্টিতে ভিজে আসছে আপনাদের জন্য ভিডিও দেওয়ার জন্য, শুধু এই এই কারণে ভিজে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি ব্ল্যাক কালার খুব পছন্দ করেন না?
জি ভাই, আমার অধিকাংশ জিনিসপত্র black colour, আমার জামা কাপড় বেশিরভাগই ব্ল্যাক ভাই।
Black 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 black, এবং মোবাইলও অনেক ব্ল্যাক আছে এখানে।
ভাই S twenty two black, S twenty two coral, S twenty two green, আট একশো আঠাশ জিবি, দাম হবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty two black, coral, green, এগুলি হাতে নিলে মনে হয় আমি ডায়মন্ডের কোনো জিনিস ধইরা আছি ভাই।
ফাহাদ ভাই একটা জিনিস দেখাই,
ওই যে দেখেন, এই যে পলি পলি
হ্যাঁ হ্যাঁ কতটা যত্নে ইউজ করলে এই ফোনের পলিটা, একটা সেকেন্ড হ্যান্ড ফোনের এই ফোনের সাথে পলিটা এখনো আছে, দেখছেন?
দেখছেন অবস্থা। আর ক্যামেরা দেখেন, এই যে ক্যামেরা, একটু ভিডিওটা দেখাই রে ভাই।
এই মাত্র তুলে ফেললাম আমি
আসলে আপনারা মনে করেন ফাহাদ ভাই মনে হয় গল্প করে, গল্প না, গল্প না ভাই।
না ভাই,
এই দেখেন ক্যামেরা, এই দেখেন।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি এবং তিরিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
আপুরা আছে না, রান্না বান্না ভিডিও করেন, পার্সোনাল ব্লগ করেন।
ভিডিও কি ভাই, এটা প্রসেসর তো হ্যাভি, একটা ল্যাপটপ ভাই এটা, Eight gen one processor, এমন কোন অ্যাপস নাই এটা না চলে অনেকের।
Eight gen one. ও ভাই দাম বলছেন, দাম বলছেন?
হ্যাঁ দাম বলে দিছি ভাই উনত্রিশ পাঁচশো এবং হচ্ছে আপনার
ও আমি তো ফোনের ডিসপ্লের দিকে তাকাই আপনার দাম হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা ভাই S twenty one ultra Fahad ভাই এটা এক piece just show, ও টু আলট্রা, এটা এক পিস জাস্ট শো, এটা কিন্তু আল্লাহ দিলে চার পাঁচটা কোয়ান্টিটি আসতেছে, দাম হবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা S twenty two ultra, আট একশো আঠাশ জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাই, সুন্দর দাম ভাই।
আচ্ছা তারপর one ultra, two ultra ভাই, টু আলট্রা, হ্যাঁ S twenty two ultra একদম বিশ্ব রেকর্ড।
তাও কি আমরা কিন্তু স্যামসাং ফোনের চব্বিশ ঘন্টার আপডেট গ্যারান্টি দিয়ে দিই,
হ্যাঁ চব্বিশ ঘন্টার আপডেট গ্যারান্টি, এটা কিন্তু খুব
দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level four D ব্লকে, আই সেন্টারের কাছে এসে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা রবি কাস্টমার কেয়ারের সামনে এসে যে কাউকে জিজ্ঞাসা করেন মোবাইল ম্যাজিক শপটা কোথায়, আমাদের কল করুন ভাই, কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসি।
ভাই মোবাইল ম্যাজিক। হ্যাঁ
আর কুরিয়ারে যারা ফোন নেবেন ঢাকার ভেতর এবং বাহিরে মাত্র দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিলে আপনার ফোন আপনার লোকেশনে চলে যাবে, ওখানে আপনি চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই। এস টোয়েন্টি থ্রি যদি বলি ব্র্যান্ড নিউ ইনটেক করবো, আবার ইনটেক করা যাবে, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B Korean phone, physical physical না, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম,
আমি কিন্তু অনেকে এই ফোনটার ব্যাপারে সাজেস্ট করি এবং অনেকে কেনে, অনেকে চেনে।
এটা দিয়ে ভাই। হ্যাঁ
হ্যাঁ আজকেও ভিডিও দেখে অনেকে অর্ডার দিতে পারে।
ফাহাদ ভাই মনে আছে শীতের টাইমে যে আপনি এস টোয়েন্টি থ্রি দিয়ে একটা ভিডিও করে দিয়েছিলেন?
হুম মনে আছে, এটা তো এখনকার তোলা ছবি। হ্যাঁ ওকে
হ্যাঁ মাত্র তোলা ছবি এটা ভাই। এটা কিন্তু টু সিম ডুয়েল সিম কোরিয়ানটা, এটা কোনোদিন গ্রিন লাইন পড়বে না, কোরিয়ান ফোন।
দেখছেন ইনশাআল্লাহ।
দুইশো ছাপ্পান্ন জিবি কত দিব ভাই বলেন তো?
দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ বিয়াল্লিশ এরকম করে দেন, চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা দিলাম যান, চল্লিশ হাজার টাকা ভাই। আমি কি বলি, আপনার ভিডিও যখন আমি করি এমন একটা দাম দিই যে যেন আমার হোলসেল হয় দোকানদাররা নেয়, প্লাস খুচরা যেন দোকানে একটা ভিড় হয়, একটা ভিড়ের ভিড় হয় যেন বিক্রি করতে পারি, তো ওইভাবে রেট দিই ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এনেন three plus, বড় ভাই, বড় ভাই
S twenty three plus, এটা হয়েছে যাদের হাত বড় ভাই, বড় ভাই কারা নেবে, যাদের হাতটা একটু বড়, আমার মতো লম্বা লম্বা আঙ্গুল।
হ্যাঁ এটা প্রসেসর, হ্যাঁ eight gen two processor plus water resistance এই ফোনটা।
ভাবা যায়, বিশাল ব্যাপার।
ভাবা যায়? আমেরিকান ফোন ভাই, ইউএসএ ডিভাইস।
ইউএস এর ডিভাইস, ইউএস এর ডিভাইস কিন্তু আমি ব্যবহার করছি, খুব মজা পাইছি ভাই এর আগে।
কত দিব ভাই? ভাই ইউএসএ ডিভাইসে কি গ্রিন লাইন পড়ে না? এটা বুঝেন, Japan, Korea, Vietnam mother country, ওরাই কিন্তু ইউএসএ এর জন্য ফোন বানায়।
আচ্ছা কত দিবেন,
তো আমেরিকার যখন একটা ফোন দেয় ভাই, খারাপ জিনিস তো দেয় না, আমেরিকার সবসময় বেস্ট জিনিসই দেয়।
কত দিবেন ভাইয়া?
আটচল্লিশ
আহ ছিচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ হাজার টাকা
যান, দিলাম ছিচল্লিশে যান, ছিচল্লিশ হাজারে যান। বলছেন রাখছি ভাই, ছিচল্লিশ হাজার টাকা S twenty three plus, তাও কি আমেরিকান ভেরিয়েন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি, নট একশো আঠাশ জিবি।
plus. আচ্ছা প্লাস মানে একটু যোগ হবে, বাড়বে, হ্যাঁ অ্যাড হবে, ওকে এর মানে প্লাস।
হ্যাঁ বাড়বে, বড় বড়, ঠিক আছে ভাই। এবার পিক্সেল দেখাই, দাঁড়ান আইফোন দেখাবো।
পিক্সেল
আইফোনে তো আজকে সবার হাতে আইফোন থাকবে, পনেরো হাজার টাকা আইফোন থাকবে, কানে এয়ারপডস থাকবে এবং চার্জারও থাকবে। কিন্তু আইফোনটার জন্য একটু ওয়েট করেন, আইফোনে ধামাকা আছে।
কানে থাকবে, হাতে থাকবে, হ্যাঁ
হ্যাঁ, এবং বাসায় মাল্টিপ্লাগও থাকবে, হ্যাঁ মুখেও থাকবে, হ্যাঁ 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 কফি তো খাবো ভাই।
মুখেও থাকবে। কফি কফি দিবেন না, ওইটা তো মুখে থাকবে। হ্যাঁ হ্যাঁ এই
Pixel eight hazel colour, black colour, coral colour
ভাই আপনি তো পিক্সেলের কিং, বস, ওস্তাদ।
ভাই। এটা মার্কেটে আমি না, কাস্টমারই বলে স্যামসাং আর পিক্সেল নাকি আমার কাছে চোখ বন্ধ করে নেওয়া যায়।
হুম যাই হোক,
একবারে জায়গা মতো থেকে কিনি আমি ভাই, ওই কোনো পার্টির হাতে থেকে না ইনশাল্লাহ ভাই।
এই এই বিষয়টা যেন ধরে রাখতে পারেন। কেমন কি ভাইয়া?
পিক্সেল এইট মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি এবং আটত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি।
যার যেটা লাগবো, একদম কন্ডিশন কিন্তু মিন্ট, মিন্ট কন্ডিশন।
যার যেটা লাগবে খালি অর্ডার করেন, কুরিয়ারে নেন, ফিজিক্যাল দোকানে এসে নেন। আর ভাই ঢাকার বাইরে কারা কারা ফোন কুরিয়ারে কিনছেন একটু ভাই।
তারপর ভাইয়া
এবার দেখা হচ্ছে Google Pixel seven pro, hundred percent authentic এবং দুই মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ দাম হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
seven pro একদম সস্তা।
ভাই সস্তায় কিন্তু কেউ ভালো জিনিস দেয় না, আর কি কোয়ালিটি অনুযায়ী দামটা প্রায় আর কি তেমন বেশি না।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
কিনতে পারবেন আপনি মার্কেট যাচাই করে আবার দোকানে এসে নিতে পারবেন। যে
নেটওয়ার্ক ইস্যু হলে কিন্তু চেঞ্জ থাকবে, রিপ্লেস থাকবে ইনশাআল্লাহ।
ভাই এ দেখেন, এই যে ফাহাদ ভাই ইউএসএরটা, এটা কোনো নেটওয়ার্ক ইস্যু নাই।
ইউএস এরটা তো ভাইয়া, ও তারপর হলে তো ভাইয়া আছে ইনশাআল্লাহ।
হবে না ভাই, হবে না দেখে দুই মাসের গ্যারান্টি দেই ভাই, হইলে দিতাম দশ দিন।
আচ্ছা আচ্ছা ভাই এগুলি তো অনেক সুন্দর কন্ডিশনে আছে দেখা যায়, হ্যাঁ
পিক্সেল সেভেন ভাই, এই পিক্সেল সেভেন কিন্তু আমি এটা বলতে পারবো গুগল পিক্সেল ফোনের জগতে সবচেয়ে বেশি সেল পিক্সেল সেভেন ভাই। এই যে তিনটা ফোন চার্জিং পোর্ট দেখান ভিউয়ার্সদের, চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে ফোনটা কোন কন্ডিশনে থাকে।
মাথা নষ্ট কন্ডিশন।
মাত্র ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার, হ্যাঁ
ঢাকার বাইরে কারা কারা নিবেন কুরিয়ারে দুই হাজার চল্লিশ টাকা, এই যে বাংলা লিঙ্ক তিয়াত্তর নাম্বারে পাঠায় দেন, ফোন আপনার লোকেশনে চলে যাবে। আমাকে হোয়াটসঅ্যাপ করে দেন এই লাস্ট নাম্বার, এটা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিন, ফোন চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদম হুড় হুড় করে চলে যাবে।
ওখানে আপনি বাকি টাকা দিয়ে ফোন চেক করে নিতে পারবেন ভাই। গুগল পিক্সেল সেভেন এ এটা কিন্তু ফুল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ওয়াটার রেসিস্টেন্স একটা phone,
Hundred percent authentic, ninety nine পার্সেন্টও না, ninety nine point nine nine পার্সেন্টও না, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট।
hundred percent authentic. আমরা হান্ড্রেড পার্সেন্ট ভাই। অনেক দোকানদার কি করে এই টাইপের ফোনগুলো ইনটেক করে একটা বক্স বানায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
গুগল পিক্সেল সিক্স এম দেখেন ভাই কি দিব আজকে, বিশ হাজারের নিচে দিব যান, উনিশ হাজার টাকা ভাই,
এই যে দেখেন, আগে কন্ডিশন, প্রাইস জোস জোস।
জোস নিতে পারবে আর কি, অ্যাফোর্ডেবল
এই যে দেখেন, আমি একটু ক্যামেরাটাও দেখাইতে পারি। আমি না একটু কষ্ট হলেও ক্যামেরাটা দেখাই আপনাদের, আপনারা দূরে থাকেন তো।
না ভাই। আপনার এই জিনিসগুলো ভালো লাগে, ভিউয়ার্স বলে আইসা দোকান আইসা তো বলে যে ভাই কোন ইউটিউবার কেমন, এগুলো তো বলে দোকান আইসা।
কে কেমন, হ্যাঁ কার বৈশিষ্ট্য কেমন।
আপনার নামে নেগেটিভ কিছু শুনি নাই সচরাচর এখনো
আচ্ছা যাই হোক, তারপর আসলে মানুষের ভুল ভ্রান্তি হয়, ভুল হলে সরি, তবে আমাদেরকে একটু ভালো গঠনমূলক কমেন্ট করবেন, ইনশাল্লাহ সংশোধন করব।
ভাই। শিক্ষার তো শেষ নাই।
জি ঠিক
পিক্সেল সিক্স ভাই, এটা কি ব্র্যান্ড নিউ একটা বক্সে ঢুকে চল্লিশ হাজার দাম করবো ভাই, নাকি যেভাবে আছে সেভাবে একুশ হাজার পাঁচশো, যেভাবে সেভাবে একবারে ফ্রেশ ভাই।
না, ওইটা আপনারে মানায় একুশ হাজার পাঁচশো খালি লইয়া যান। হ্যাঁ,
কেউ যদি কিনেন আর কি কিনা লাগবে না, আপনি দোকান আসেন হাতে নেন, তারপরে আপনি বাকিটা বলবেন।
আমি তো মাঝে মধ্যে এটাই বলি, যারা চেনেন তারাই কিন্তু কেনেন, অর্ডার করেন।
হুম ভাই এখানে কিন্তু দেখেন অডেল ফোন আছে, এই যে দামি কম দামি অনেক ফোন আছে, কিন্তু আইফোনে আসি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইফোনটা একটু দেখাই দিই না ভাইয়া?
আইফোন ইলেভেন ফাহাদ ভাই নেন,
আইফোন ইলেভেন, ও একদম special colour, regular colour. হ্যাঁ,
কালার কার কি লাগে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। একটা এক্সএস ম্যাক্স আছে কিন্তু অফারে ভাই।
দাম এটা বলে দেন ভাইয়া,
ভাই আইফোন ইলেভেন মাত্র আঠাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো টাকা যান আপনার ভিডিওতে। চার দিন আগে আমার যে ভিডিও আছে ওটাই আঠাইশ হাজার টাকা ভাই, যেইটা নিবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা, তাও কি physical dual SIM Hong Kong variant, Hong Kong Hong Kong এর হংকং এর দাম কিন্তু মার্কেটে তিরিশ চলে খুচরা দোকানগুলোতে।
এই যেইটা নিবে। okay, আমি Hong Kong, হংকং। হ্যাঁ, ভাই ভাবি দুইজনে দুইটা নিয়ে নেন, এটা ভাবির এটা ভাইয়ার, অথবা মিলাই জিলাই নেন।
হ্যাঁ দুটো নিয়ে নেন ভাই। এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা কিন্তু ক্যামেরার ওস্তাদ,
ক্যামেরা ডিসপ্লের কালারটা দেখেন না ভাই।
ক্যামেরাটা বের করলেই তো ফিদা হয়ে যাবে।
আইফোন কি ভাই, অনেকে ভাই আইফোন ধরেন চল্লিশ হাজার টাকা দিয়ে টুয়েলভ প্রো কিনতে পারতেছে না, তাদের আমি বলবো এক্সএস ম্যাক্স কিনেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম এক্সএস ম্যাক্স এর।
ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B storage, AMOLED display, হ্যাঁ X S Max, pure gold colour ভাই।
iPhone X S Max, pure gold colour. Okay, ভালোবাসার কালার মানে gold colour.
IPhone twelve pro max মাত্র পঞ্চাশ হাজার টাকায় একশো আঠাশ জিবি, জান এটা একটা অফার দিয়ে দিলাম, সুন্দর Best অফারে best product.
বেস্ট অফারে বেস্ট product. Okay, authentic original, just use, এতটুকুই।
হ্যাঁ ভাই ইউজ করা হয়েছে এটা বলতে পারবো, কিন্তু বাংলাদেশ ইউজ করা না, তার জন্য ফ্রেশ আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন বারো, আইফোন টুয়েলভ,
আইফোন টুয়েলভ নেন, একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথের দুই মাসের গ্যারান্টি দিয়ে দিলাম,
দুই মাসের ব্যাটারি হেলথের
মাত্র তেত্রিশ হাজার টাকা দাম।
উইথ দুই মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি,
হ্যাঁ আপনি ধরেন আজকে ফোনটা কিনছেন, আপনার পনেরো দিনের মধ্যে মনে হইতাছে ফোনে কোনো প্রবলেম আছে, ফোন চেঞ্জ করে দিব, কিন্তু এই ফোন নিয়ে আসতে হবে না ইনশাল্লাহ, এটা শিওর।
চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ফোন নিয়ে আসতে হবে না।
রিটার্ন আসতে হবে না দোকানে ভাই।
ওকে, ধন্যবাদ দিতে আসতে হবে কিন্তু
ধন্যবাদ দিতে আসবেন বা পরবর্তীতে অন্য কোনো ফোন কিনতে আসলে আমার কাছে আসবেন ভাই। আর আমাদের ভাই রিটার্ন কাস্টমার কিন্তু বেশি, আমাদের ফেসবুক পেজে ঢুকলে বুঝতে পারবেন যে এমনও কাস্টমার আছে পাঁচটা ছয়টা তিনটা দুইটা, এমন কাস্টমার বেশি আমাদের ভাই।
ডেফিনেটলি, অথবা বন্ধু বান্ধব নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইফোন ফোরটিন জাপান ভেরিয়েন্ট,
এই ফোরটিনটা কিন্তু ইদানিং অনেকে কেনে।
হুম ফোরটিনটা কেন কিনে এবার বলি ভাই, ডিসপ্লে কোনো ইস্যু নাই, ভালো চার্জ থাকে, তারপর সব দিক দিয়ে ক্যামেরা, ক্যামেরাটা দেখেন ফাহাদ ভাই ফোরটিনের না থার্টিন সিরিজে কিন্তু গ্রিন লাইন ইস্যু চলে আসছে, তার জন্য থার্টিনটা একটু কমাই দিচ্ছি আমি এখন আবার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
দেখছেন অবস্থা, রেজুলেশন, কন্ট্রাস্ট, রেজুলেশন, মানে কি বলবো তুলনা।
ভাই ফোরটিনের একটা গোমর আমি আজকে বলি, এই হচ্ছে আইফোন ফোরটিন, এটা জাপান ভেরিয়েন্ট, এটা একটা সিম কার্ড ঢুকাইতে পারবেন, একটা ই সিম করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর কিছু আছে সাতচল্লিশ হাজার করে আমি এক সপ্তাহ আগে আপনার আগের ভিডিওতে বিক্রি করছিলাম ভাই, ওগুলাতে মনে আছে ইউএসএ ছিল, সিম কার্ড দুইটা ই সিম ছিল, ওগুলার দাম কম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ইউএসএ ছিল, ওইটা দুইটা ইসিম ছিল।
আবার আছে হংকং, হংকং এর দাম আর দুই হাজার বেশি, হ্যাঁ দুইটা ই সিম ছিল।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা ফিজিক্যাল সিমটা খুলে সিম দিতে পারবে বেশি।
এটার ভ্যালুটা একটু বেশি থাকবে স্বাভাবিক, কারণ বাঙালিরা কিন্তু দুইটাই সিম অভ্যস্ত না।
হুম আর ব্যাটারি দেখেন একটা এইটি ফাইভ, একটা ninety three, iPhone fourteen ওয়াটারপ্রুফ আছে, ফোন খোলা হয় নাই, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, ওকে
এবার দেখা হচ্ছে ভাই iPhone twelve pro, twelve pro কিন্তু ভাই কোয়ান্টিটি চার পাঁচটা আছে, আসতেছে আর কি।
আছে, হ্যাঁ, মেটাল বডি, হ্যাঁ,
আজকে রবিবার তো, আমার তো ভাই বৃহস্পতিবার রবিবার প্রোডাক্ট আসে, তার জন্য দুই দিন আমি ভিডিও দিই সপ্তাহে।
আচ্ছা, প্রোডাক্ট আছে, হুম,
দাম হবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি এবং চুয়াল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটার সিম ট্রেটা ওয়াশরুমে লাগান, সিম ট্রেটা লাগানো না, এটা হয়তো বা খোলা হয়েছে, ডয়ারে আছে।
আচ্ছা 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 ভাই, এগুলি অথেন্টিক ইনশাআল্লাহ।
অথেন্টিক ফোন, অথেন্টিক ভাই।
তা ভাই এই যে
একটা তো স্যাম্পল দেখালাম, ফোন আসতেছে থার্টিন প্রো
এটা আমার ফেভারিট একটা কালার, অ্যালপাইন গ্রিন কালার।
ভাই। এই যে দেখেন আমি নিজেও গ্রিন কালারটা চালাইতাছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আইফোন থার্টিন প্রো,
ও ভাই, এটা ভাই ইউজ করেন না, ভাইয়ের নিজের ব্যবহারের ফোন, এই স্টকের ফোন।
আমি নিজে ইউজ করতেছি ভাই, এই স্টকের ফোন ভাই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, আপনারাও দ্রুত অর্ডার করে দেন। আর হয়তো এরকম কিছু করতে পারে কাস্টমার যদি দোকানে আসে বলবে নিলয় ভাই এই ফোনটা আপনি ব্যবহার করেন, ওইটা আমাকে দেন।
কাভারটা কেমন ফাহাদ ভাই?
এখন আপনি দিবেন কিনা আপনি জানেন ভাই,
এখন ভাই ওই যে আপনি তো বুঝেন একটা ফোনে ব্যাংকের ডকুমেন্ট থাকে, এটা ওইটা নিজের পার্সোনাল জিনিস।
অনেক কিছু থাকে আর কি, ঝামেলা আছে আর কি।
একটা ফোন চেঞ্জ করতে গেলে আমাদের দোকানদারদের কিন্তু ভালো খরচ, ভালো কষ্ট করতে হয় ভাই।
যেমন আমি যদি বলি আমার ফোনটা বিক্রি করবো, তখন আর এগুলি নেবে না, বলে ফাহাদ ভাই আপনার টাকা দেন।
আপনি বলেন আপনার ব্যাংকে দৌড়াইতে হবে না ভাই ফোন চেঞ্জ করলে আপনি, এটা ভাই ভালো প্যারা ভাই, এখন আমরা বুঝি এই জিনিসটা
ডেফিনেটলি এগুলি যে কি প্যারা ভাই, আমি বুঝি, আমি বুঝি, আমার তো ফোনের জন্য কিনতেই মন চায় না এই কারণে।
ভাই। এ হচ্ছে iPhone seven plus, ধরেন একটা ফোন একশো আঠাশ জিবি পনেরো হাজার টাকা দাম, হ্যাঁ পনেরো হাজার টাকা দাম, সাথে যদি একটা চার্জার পান তাও কি টোয়েন্টি ওয়াটের, কেমন হয়?
seven plus আমরা কিন্তু আমরা কিন্তু ইন্ট্রো দিছি শুরুতে, হ্যাঁ কথাই নাই,
আবার যদি একটা এয়ারপডস পেয়ে যান ভাই, দেখেন এই দুইটা দাম আছে কিন্তু তিন হাজার টাকা ভাই, যে কোনো জায়গায় আপনি কিনতে গেলে।
তাহলে তো আরো ভালো। হ্যাঁ,
আর পনেরো হাজার টাকা আমরা মোবাইল সহ কম্বো অফার করে দিছি, তাও এমন কোনো কালার নাই ভাই। সেভেন প্লাস গুলি সবগুলা নেন ভাই, কালার গুলো আমি দেখাই ফাহাদ ভাই। এই দেখেন এটা হচ্ছে জেড ব্ল্যাক, তারপরে যে এই দেখেন ম্যাট ব্ল্যাক, এ হচ্ছে ম্যাট ব্ল্যাক, এই যে এটা হচ্ছে রোজ গোল্ড, এ হচ্ছে সিলভার, এ হচ্ছে গোল্ড।
Z black, matte black, গোল্ড, rose gold, সিলভার, গোল্ড.
এই পনেরো পিস ফোন মাত্র পনেরো হাজার টাকা করে, সাথে এয়ারপডস এবং চার্জার ফ্রি, একশো আঠাশ জিবি পাইকারি নেন খুচরা নেন ভাই।
দেখি এখানে আনেন পাইকারি,
এই ফোনটা কি দোকানদার আসলে কিন্তু সাথে চার্জার আর এয়ারপডস দিব না, এটা কাস্টমারের জন্য কিনবেন
শুধুমাত্র যারা সারা বছর আমাদের ভিডিও দেখেন তাদের জন্য।
তাদের জন্য। অনেকে বলে ভাই আপনি ফোনে অফার দেন আইফোন কিনতে পারি না, আইফোন কিনতে পারি না, এই নেন আইফোন, এবার সবার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে ভাই।
অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
শুধু ফোন না ভাই, এয়ারপডস ভাই, অ্যাপেলের এয়ারপডস কিন্তু অনেক মানুষের স্বপ্ন।
আচ্ছা, দুইটা গিফট, দুইটা গিফট,
সাথে দুই দুইটা গিফট, একটা ফোনের সাথে দুইটা গিফট।
বা এগুলিতে কি প্রফিটটা টোটালি ছাইরা তারপরে মনে করেন এই অফারটা দিছি।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত, অথবা চলে আসেন দোকানে,
না, এটা নিজের জন্য না ভাই, যেটা সত্যি কথা, এটা ভিউয়ার্সদের জন্য এই অফারটা দিছি, বুঝতে পারছেন?
দোকানে চলে আসেন নাকি? ওকে ওকে,
হুম, কিন্তু ভিউয়ার্সদের জন্য আজকে মোবাইল ম্যাজিক এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এবার কোনটা দেখাবো, কোনটা দেখাবো?
এবার তো ভাইয়া ভাইয়া এবার তো আমরা এখান থেকে আবার এগুলি বাদ,
এখান থেকে এস টোয়েন্টি ওয়ান দেখাইছিলাম, এবার এ পনেরো।
এ পনেরো
এ পনেরো হচ্ছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি। ফোন কিন্তু অনেক হেভি ফাত ভাই,
দেখি দেখি দেখি,
অনেক হেভি ফোন ভাই, অনেক।
এবং ছয় হাজার
ছয় হাজার এমএচ এর ব্যাটারি, দাম হবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বিগ ব্যাটারি, ষোলো পাঁচ, ষোলো পাঁচ, দুইটা কালার আছে, দুইটা কালারই বিউটিফুল।
ষোলো পাঁচ, ষোলো পাঁচ ভাই, দুইটাই ভাই। এই দেখেন, এই যে এগুলার পলি উঠানো হয় নাই, এগুলা কি ভাই বক্স ফেলে দেওয়া না, পলি পলি কি ভাই, এটা মার্কেটে না, ফোনের সাথে পলি।
উপরে কি পলি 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 করা? হ্যাঁ আচ্ছা।